পৃথিবীর বিখ্যাত হাদিসের কিতাব মিশকাত শরীফ
পৃথিবীর বিখ্যাত হাদিসের কিতাব মিশকাত শরীফ, মিশকাত শরীফ দ্বিতীয় খণ্ডের চারশো তিন পৃষ্ঠায় বর্ণিত হাদিস।
দ্বিতীয় খণ্ডের চারশো তিন পৃষ্ঠায় বর্ণিত হাদিস। আল্লাহর রসুল বলেন, মান সাররাহু আন ইয়াতামাসসালা লাহুর রিজালু কিয়ামান ফালইয়াতাবাওয়া মাকআদাহু মিনান নার।
আল্লাহর রাসূল বলেন, আল্লাহর রাসূল মান সাররাহু আন ইয়াতামাসসালা লাহুর রিজালু কিয়ামান ফালইয়াতাবাওয়া মাকআদাহু মিনান নার।
এর অর্থ হইল, যাকে দাঁড়াইয়া সম্মান করলে খুশি হয় তার ঠিকানা জাহান্নামে।
এর অর্থ হইল যাকে দাঁড়াইয়া সম্মান করলে খুশি হয় তার ঠিকানা জাহান্নাম, ঠিকানা জাহান্নাম।
কি বলছেন রসুল?
কি বলছেন রাসূল?
যাকে দাঁড়াইয়া সম্মান করলে খুশি হয় তার ঠিকানা জাহান্নামে।
যাকে দাঁড়াইয়া সম্মান করলে খুশি হয় তার ঠিকানা জাহান্নামে, জাহান্নামে।
কাজেই আমার নবীকে দাঁড়াইয়া সম্মান করলেই তিনি খুশি হবেন,
কাজেই আমার নবীকে দাঁড়াইয়া সম্মান করলেই তিনি খুশি হবে, তিনি খুশি হবে।
খুশি হইলে তো ঠিকানা জাহান্নামে হবে।
ঠিকানা জাহান্নামে হবে, জাহান্নামে হবে।
কাজেই যে নবী বললেন যে দাঁড়াইয়া সম্মান করলে যে খুশি হয় সে জাহান্নামী, এই নবীকে দাঁড়াইয়া সম্মান করলেই খুশি হন, হইতেই পারে না।
কাজেই যে নবী বললেন যে দাঁড়াইয়া সম্মান করলে যে খুশি হয় সে জাহান্নামী, এই নবীকে দাঁড়াইয়া সম্মান করলেই খুশি হন, হইতেই পারে না।
সুতরাং আমার মন গড়া ব্যাখ্যাটা কার বিরুদ্ধে গেল?
সুতরাং আমার মন গড়া ব্যাখ্যাটা কার বিরুদ্ধে গেল?
নবীর হাদিসের বিরুদ্ধে গেল।
নবীর হাদিসের বিরুদ্ধে।
কার বিরুদ্ধে গেল?
কার বিরুদ্ধে গেল?
নবীর হাদিসের বিরুদ্ধে।
নবীর হাদিসের বিরুদ্ধে।
এছাড়া কেউ যদি কার তারও বাবার সম্মানের জন্য দাঁড়ায়, কেউ যদি কারো শ্বশুরের সম্মানের জন্য দাঁড়ায়, কেউ যদি কারো পীর উস্তাদের সম্মানের জন্য দাঁড়ায়, আপনারা বলুন, যার সম্মানের যাকে সম্মান করার জন্য দাঁড়াইল তিনি আসলে দাঁড়ায় না না আসলে দাঁড়ায়?
এছাড়া কেউ যদি কার কারো বাবার সম্মানের জন্য দাঁড়ায়, কেউ যদি কারো শ্বশুরের সম্মানের জন্য দাঁড়ায়, কেউ যদি কারো পীর উস্তাদের সম্মানের জন্য দাঁড়ায়, আপনারা বলুন, যার সম্মানের যাকে সম্মান করার জন্য দাঁড়াইল তিনি আসলে না আসলে দাঁড়ায়, আসার পরেও তাকে দেখলে দাঁড়ায় না না দেখলে দাঁড়ায়।
আসার পরেও তাকে দেখলে দাঁড়ায় না না দেখলে দাঁড়ায়? তুমি যে তোমার নবীকে সম্মান করার জন্য দাঁড়াইলে, তোমার নবী আসলেন কখন আর তুমি দেখলে কখন?
তুমি যে তোমার নবীকে সম্মান করার জন্য দাঁড়াইলে, তোমার নবী আসলেন কখন আর তুমি দেখলে কখন?
কাজেই মন গড়া ব্যাখ্যাটা কত বড় জঘন্যতম ভ্রান্ত, সেটা কি আপনাদের বুঝে আসলো?
কাজেই মন গড়া ব্যাখ্যাটা কত বড় ভ্রান্ত, সেটা কি আপনাদের বুঝে আসলো?
আরেকটা হাদিসের বিরুদ্ধে যায়। যদি বলো আসেন, যদি তর্কের খাতিরে চাপাবাজি করে বলো যে আমার নবী আসছেন, আমি আশিকে রসুল, এই জন্য আমার চোখে নবীকে দেখছি, তোমরা আশিকে রসুল না, তোমরা দেখো না।
আরেকটা হাদিসের বিরুদ্ধে যায়, যদি বলো আসেন, যদি তর্কের খাতিরে চাপাবাজি করে বলো যে আমার নবী আসছেন, আমি আশিকে রসুল, এই জন্য আমার চোখে নবীকে দেখছি, তোমরা আশিকে রসুল না, তোমরা দেখো না।
এমন চাপাবাজিও করে যে নবী আসছেন আমি দেখছি, আমি আশিকে রসুল হওয়ার কারণে দেখছি।
এমন চাপাবাজিও করে যে নবী আসছেন আমি দেখছি, আমি আশিকে রসুল হওয়ার কারণে দেখছি।
নবী আসলে আশিকে রসুলের চোখে দেখে, অন্যরার চোখে দেখে না।
নবী আসলে আশিকে রসুলের চোখে দেখে, অন্যরা চোখে দেখে না।
এখানে তুমি আশিকে রসুল না, তুমি দেখছো না।
তুমি আশিকে রসুল না, তুমি দেখো।
তোমার এই চাপাবাজিটা যদি মান্য নেই, এই চাপাবাজিটা নবীর আরেকটা হাদিসের বিরুদ্ধে যায়।
তোমার এই চাপাবাজিটা যদি মান্য নেই, এই চাপাবাজিটা নবীর আরেকটা হাদিসের বিরুদ্ধে।
সেই হাদিসটা হইল আল্লাহ রসুল বলেন, আল আম্বিয়াউ আহইয়াউন ফি কুবুরিহিম, নবী রসুলগণকে দাফন করার পর আল্লাহ তাদেরকে জীবিত করে দেন এবং জীবিত হয়ে নবী তোমাদের কোনো অনুষ্ঠানে আসেন না, রওজা শরীফের ভিতরে থাকেন।
সেই হাদিসটা হলো আল্লাহ রসুল বলেন, আম্বিয়াউ আহইয়াউন ফি কুবুরিহিম, নবী রাসূলগণকে দাফন করার পর আল্লাহ তাদেরকে জীবিত করে দেন এবং জীবিত হয়ে নবী তোমাদের কোন অনুষ্ঠানে আসেন না, রওজা শরীফের ভিতরে থাকেন।
নবী বলেন আসেন না, হে কয় আসেন।
নবী বলেন আসেন না, হে কয় আসেন।
তার সাফাবাজি কার বিরুদ্ধে গেল?
তার সাফাবাজি কার বিরুদ্ধে গেল?
হাদিসের বিরুদ্ধে গেল।
হাদিসের বিরুদ্ধে।
এই সমস্ত ব্যাখ্যার নাম হইল মন গড়া ব্যাখ্যা।
এই সমস্ত ব্যাখ্যার নাম হইল মন গড়া ব্যাখ্যা।
দুইটা উদাহরণ দিলাম, বুঝে থাকলে বলুন।
দুইটা উদাহরণ দিলাম, বুঝে থাকতে বলুন।
ইমানে মুফাসসলের ছয় কথা মন গড়া ব্যাখ্যা মতো মানার কারণে কত দল মুসলমান জাহান্নামী হবে, আর সহি ব্যাখ্যার কারণে একদল মুসলমান জান্নাতি হবে।
ইমানে মুফাসসিরের ছয় কথা মন গড়া ব্যাখ্যা মতো মানার কারণে কত দল মুসলমান জাহান্নামী হবে, জাহান্নামী হবে। আর সহি ব্যাখ্যার কারণে একদল মুসলমান জান্নাতি হবে।
এবার বলুন, মন গড়া ব্যাখ্যা পাওয়া যায় কোথায়?
এবার বলুন, মন গড়া ব্যাখ্যা পাওয়া যায় কোথায়?
একখানে বুঝছেন, মন গড়া ব্যাখ্যা পাওয়া যায় যার যার মনের কোনায়, মনের কোনার থেকে সাফাবাজি শুরু করে, ব্যাখ্যা দেওয়া শুরু করে।
একখানে বুঝছেন, মন গড়া ব্যাখ্যা পাওয়া যায় যার যার মনের মনের কোনা থেকে চাপাবাজি শুরু করে, ব্যাখ্যা দেওয়া শুরু করে, ব্যাখ্যা দেওয়া শুরু করে।
এবার আমরা বোঝার চেষ্টা করব ছয় কথার সহি ব্যাখ্যা পাওয়া যায় কোথায়।
ছয় কথার সহি ব্যাখ্যা পাওয়া যায় কোথায়?
সামনের কথা বুঝতে শুনতে শুনতে পিছনের কথা ভুলে যান কিনা এটা আবার দেখি।
সামনের কথা শুনতে শুনতে পিছনের কথা ভুলে যান কিনা এটা আবার দেখি।
আগে বলুন ছয় কথা পাওয়া যায় কোথায়?
আগে বলুন ছয় কথা পাওয়া যায় কোথায়?
হ্যাঁ, তাহলে বলছেন না আপনারা।
হ্যাঁ, তাহলে বলছেন না আপনি।
ইমানে মুফাসসলের ছয় কথা পাওয়া যায় কুরআনে আর হাদিসে, আর ছয় কথার সহি ব্যাখ্যা পাওয়া যায় দুই আরো দুই ঠিকানায়।
মানে মুফাসসলের ছয় কথা পাওয়া যায় কোরআনে আর হাদিসে, আর ছয় কথার সহি ব্যাখ্যা পাওয়া যায় দুই আরো দুই ঠিকানায়।
এক ঠিকানার নাম নবীর সুন্নত, আর এক ঠিকানার নাম সাহাবায়ে কেরামের জমাত।
এক ঠিকানার নাম নবীর সুন্নত, আর এক ঠিকানার নাম সাহাবায়ে কেরামের জমাত।
ছয় কথার যে ব্যাখ্যা নবীর সুন্নতে পাওয়া যায় সেই ব্যাখ্যা মতো যদি আপনি ছয় কথা মানেন, ছয় কথার যে ব্যাখ্যা সাহাবায়ে কেরামের জমাতে পাওয়া যায় সেই ব্যাখ্যা মতো যদি আপনি ছয় কথা মানেন, তাহলে আপনি সহি ব্যাখ্যা মতো ছয় কথা মানেন, আপনাকে আল্লাহর রসুল জান্নাতি মুসলমান বলেছেন, আর এই জন্যই আপনার নাম আহলে সুন্নত ওয়াল জামাত।
ছয় কথার যে ব্যাখ্যা নবীর সুন্নতে পাওয়া যায় সেই ব্যাখ্যা মতো যদি আপনি ছয় কথা মানেন, ছয় কথার যে ব্যাখ্যা সাহাবায়ে কেরামের জমাতে পাওয়া যায় সেই ব্যাখ্যা মতো যদি আপনি ছয় কথা মানেন, তাহলে আপনি সহি ব্যাখ্যা মতো ছয় কথা মানেন, আপনাকে আল্লাহ রসুল জান্নাতি মুসলমান বলেছেন। আর এই জন্যই আপনার নাম আহলে সুন্নাত ওয়াল জামাত।
তাইলে আহলে সুন্নত ওয়াল জামাত কেমনে হয়?
তাইলে আহলে সুন্নাত ওয়াল জামাত কেমনে হয়?
যে যেমনে চাপাবাজি করতে পারে তেমনেই হয়, না দুইটা আদর্শ মানলে হয়?
যে যেমনে চাপাবাজি করতে পারে তেমনিই হয়, না দুইটা আদর্শ মানলে হয়।
একটা আদর্শের নাম নবীর সুন্নত, আর একটা আদর্শের নাম সাহাবায়ে কেরামের জমাত।
একটা আদর্শের নাম নবীর সুন্নত, একটা আদর্শের নাম সাহাবায়ে কেরামের জমাত।
আহলে সুন্নত কথার অর্থই হইল সুন্নতের অনুসারী।
আহলে সুন্নত কথার অর্থই হইল সুন্নতের অনুসারী।
বলুন কার সুন্নতের?
বলুন কার সুন্নতের?
নবীর সুন্নতের।
নবীর সুন্নতের।
ওয়াল জমাতের অর্থই জমাতের অনুসারী।
ওয়াল জমাতের অর্থই জমাতের অনুসারী।
বলুন কার জমাতের?
বলুন কার জমাতের?
সাহাবায়ে কেরামের জমাতের। কোন ব্যাপারে?
সাহাবায়ে কেরামের। কোন ব্যাপারে?
ছয় কথার সহি ব্যাখ্যার ব্যাপারে।
ছয় কথার সহি ব্যাখ্যার ব্যাপারে।
ইমানে মুফাসসলের সহি ব্যাখ্যার, ইমানে মুফাসসলের ছয় কথার সহি ব্যাখ্যার ব্যাপারে যারা নবীর সুন্নতের অনুসারী এবং সাহাবায়ে কেরামের জমাতের অনুসারী, এরা সত্যিকারের আহলে সুন্নত ওয়াল জামাত।
ইমানে মুফাসসলের সহি ব্যাখ্যার, ইমানে মুফাসসলের ছয় কথার সহি ব্যাখ্যার ব্যাপারে যারা নবীর সুন্নতের অনুসারী এবং সাহাবায়ে কেরামের জমাতের অনুসারী, সত্যিকারের আহলে সুন্নাত ওয়াল জামাত।
এদেরকে আল্লাহ রাসূল জান্নাতি বলেছেন।
এদেরকে আল্লাহ রাসূল জান্নাতি বলেছেন। জান্নাতি বলেছেন।
কি আহলে সুন্নত ওয়াল জামাত দাবি করলে না দুইটা আদর্শ মানলে?
কি আহলে সুন্নাত ওয়াল জামাত দাবি করলে না দুইটা আদর্শ মানলে?
একটা আদর্শের নাম নবীর সুন্নত আর একটা আদর্শের নাম সাহাবায়ে কেরাম।
একটা আদর্শের নাম নবীর সুন্নাত, আর একটা আদর্শের নাম সাহাবায়ে কেরাম।
সুতরাং ইমানে মুফাসসলের প্রথম কথা, আমি আল্লাহ বিশ্বাস করি, আমানতু বিল্লাহ।
সুতরাং ইমানে মুফাসসলের প্রথম কথা, আমি আল্লাহ বিশ্বাস করি, আমানতু বিল্লাহ,
আমানতু বিল্লাহ এর অর্থই হলো আমি আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন করলাম।
আমি আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন করি।
এবার বলুন আপনি আল্লাহ বিশ্বাস করবেন মন গড়া ব্যাখ্যা মতো না সহি ব্যাখ্যা মতো?
এবার বলুন আপনি আল্লাহ বিশ্বাস করবেন ব্যাখ্যা মতো না সহি ব্যাখ্যা মতো?
সহি ব্যাখ্যা মতো।
সহি ব্যাখ্যা মতো।
আল্লাহ সম্পর্কে আমি কিছু সহি ব্যাখ্যার উদাহরণ দেব, পাশাপাশি কিছু মন গড়া ব্যাখ্যার উদাহরণ দেব, যেন আপনারা বুঝতে পারেন যে আপনারা যারা যারা মুসলমান এখানে বসা আছেন, আপনি কি মন গড়া ব্যাখ্যা মতো আল্লাহ মানেন না সহি ব্যাখ্যা মতো আল্লাহ মানেন, সেটা যেন টের পেতে পারেন।
আল্লাহ সম্পর্কে আমি কিছু সহি ব্যাখ্যার উদাহরণ দেব, পাশাপাশি কিছু ব্যাখ্যার উদাহরণ দেব, যেন আপনারা বুঝতে পারেন। আপনারা যারা মুসলমান এখানে বসা আছেন, আপনি কি মন গড়া ব্যাখ্যা মতো আল্লাহ মানেন না সহি ব্যাখ্যা মতো আল্লাহ মানেন, সেটা যেন টের পেতে পারেন।
এই জন্য আল্লাহ সম্পর্কে কিছু মন গড়া ব্যাখ্যা আর কিছু সহি ব্যাখ্যার উদাহরণ আপনাদের সাথে তুলে সামনে তুলে ধরার চেষ্টা করব।
এই জন্য আল্লাহ সম্পর্কে কিছু মন গড়া ব্যাখ্যা আর কিছু সহি ব্যাখ্যার উদাহরণ আপনাদের সাথে তুলে সামনে তুলে ধরার আর মুফাসসালের চার নম্বর কথা হইল, আমি নবী রাসূল বিশ্বাস করি, নবী রাসূল সম্পর্কে কিছু সহিহ ব্যাখ্যা কিছু মন গড়া ব্যাখ্যা আপনাদের সামনে তুলে ধরব, যেন আপনারা টের পেতে পারেন, বুঝে নিতে পারেন যে আপনারা মন গড়া ব্যাখ্যা মতো নবী মানেন না সহিহ ব্যাখ্যা মতো না সহিহ ব্যাখ্যা মতো না।
আর ইমানে মুফাসসালের চার নম্বর কথা হইল, আমি নবী রসুল বিশ্বাস করি, নবী রসুল সম্পর্কে কিছু সহি ব্যাখ্যা আর কিছু মন গড়া ব্যাখ্যা আপনাদের সামনে তুলে ধরব, যেন আপনারা টের পেতে পারেন, বুঝে নিতে পারেন যে আপনারা মন গড়া ব্যাখ্যা মতো নবী মানেন না সহি ব্যাখ্যা মতো নবী। আল্লাহ সম্পর্কে যত সহি ব্যাখ্যা আছে, আল্লাহ সম্পর্কে যত সহি ব্যাখ্যা আছে, এর মধ্যে একটা সহি ব্যাখ্যা হলো, দুনিয়ার জীবনে চর্মচোখে কেউ কোনোদিন আল্লাহকে দেখতে পারবে না।
আল্লাহ সম্পর্কে যত সহিহ ব্যাখ্যা আছে, আল্লাহ সম্পর্কে যত সহিহ ব্যাখ্যা আছে, এর মধ্যে একটা সহিহ ব্যাখ্যা হলো দুনিয়ার জীবনে চর্মচোখে কেউ আল্লাহকে দেখতে পারবে।
এক নম্বর সহি ব্যাখ্যা আল্লাহর ব্যাপারে।
এক নম্বর সহিহ ব্যাখ্যা আল্লাহর ব্যাপারে।
আমি যে আমানতু বিল্লাহ বললাম, আমি যে ঘোষণা দিলাম, আমি আল্লাহর প্রতি বিশ্বাসী হইলাম,
আমি যে আমানতু বিল্লাহ বললাম, আমি যে ঘোষণা দিলাম, আমি আল্লাহর প্রতি বিশ্বাসী হইলাম,
আল্লাহ সম্পর্কে তুমি সহি ব্যাখ্যা মতো বিশ্বাসী না মন গড়া ব্যাখ্যা মতো বিশ্বাসী, এবার যাচাই করতে হবে।
আল্লাহ সম্পর্কে তুমি সহিহ ব্যাখ্যা মতো বিশ্বাসী না মন গড়া ব্যাখ্যা মতো বিশ্বাসী, এবার যাচাই করতে হবে, যাচাই করতে হবে।
আল্লাহ সম্পর্কে এক নম্বর সহি ব্যাখ্যা হলো, দুনিয়ার জীবনে চর্মচোখে কেউ কোনোদিন আল্লাহকে দেখতে পারবে না।
আল্লাহ সম্পর্কে এক নম্বর সহিহ ব্যাখ্যা হলো দুনিয়ার জীবনে চর্মচোখে কেউ আল্লাহকে দেখতে পারবে না।
কেন দেখতে পারবে না?
কেন দেখতে পারবে না?
কারণ আল্লাহকে দেখার জন্য আল্লাহর মানুষের চোখে যে পরিমাণ পাওয়ারের দরকার, দুনিয়ার জীবনে কোনো মানুষের চোখে আল্লাহ সেই পরিমাণ পাওয়ার দেন না।
আল্লাহকে দেখার জন্য আল্লাহর মানুষের চোখে যে পরিমাণ পাওয়ারের দরকার, দুনিয়ার জীবনে মানুষের চোখে আল্লাহ সেই পরিমাণ পাওয়ার দেন, পাওয়ার দেন।
বুঝে থাকলে বলুন তো দয়া করে, আল্লাহকে দুনিয়ার জীবনে আমি চর্মচোখে দেখতে পারবো না কেন?
বুঝে থাকতে বলুন তো দয়া করে, আল্লাহকে দুনিয়ার জীবনে আমি দেখতে পারবো না কেন?
দেখার মতো পাওয়ার নাই।
দেখার মতো পাওয়ার নাই।
আল্লাহ ইচ্ছা করেই দুনিয়াতে কোনো মানুষের চোখে আল্লাহকে দেখার মতো পাওয়ার দেন না।
আল্লাহ ইচ্ছা করেই দুনিয়াতে কোনো মানুষের চোখে আল্লাহকে দেখার মতো পাওয়ার দেন।
এখন প্রশ্ন জায়গায় দেন না কেন?
এখন প্রশ্ন জায়গায় দেন না কেন?
আল্লাহ যদি দুনিয়াতে আমার চোখে আল্লাহকে দেখার মতো পাওয়ার দিতেন, তাহলে দুনিয়াতে আমি আল্লাহকে দেখতে পারতাম, কতই না ভালো হইতো।
আল্লাহ যদি দুনিয়াতে আমার চোখে আল্লাহকে দেখার মতো পাওয়ার দিতেন, তাহলে দুনিয়াতে আমি আল্লাহকে দেখতে পারতাম, কতই না ভালো হইতো।
আল্লাহ বলেন না, মোটেও ভালো হইতো না।
আল্লাহ বলেন না, মোটেও ভালো হইতো।
দুনিয়াতে যদি তোমার চোখে আল্লাহকে দেখার মতো পাওয়ার আল্লাহ দিতেন, অবশ্যই তুমি আল্লাহকে দেখতে কথাটা ঠিক, কিন্তু তখন তোমার ইমানটাই কবুল হইতো না।
দুনিয়াতে যদি তোমার চোখে আল্লাহকে দেখার মতো পাওয়ার আল্লাহ দিতেন, অবশ্যই তুমি আল্লাহকে দেখতে কথাটা ঠিক, কিন্তু তখন তোমার ইমানটাই কবুল হইতো না।
আল্লাহ দেখে ইমান আনলে ইমান কবুল হয় না, আল্লাহকে না দেখে ইমান আনলে ইমান কবুল হয়।
আল্লাহ দেখে ইমান আনলে ইমান কবুল হয় না, আল্লাহকে না দেখে ইমান আনলে ইমান কবুল হয়।
এমন ইমানের এমন ইমানকেই কোরআনের ভাষায় ইমান বিল গাইব বলা হয়।
এমন ইমানের এমন ইমানকেই কোরআনের ভাষায় ইমান গাইব বলা হয়।
এমন ইমানকেই কোরআনের ভাষায় ইমান বিল গাইব।
এমন ইমানকেই কোরআনের ভাষায় ইমান বিল গাইব।
দুই কান্দে দুইজন ফিরিস্তা বসা আছেন, বিশ্বাস হয় আপনাদের?
দুই কান্দে দুজন ফেরেশতা বসা আছে, বিশ্বাস হয় আপনাদের?
দেখা যায়? দেখা যায় না।
দেখা যায়?
তবুও বিশ্বাস করি কেন?
দেখা যায় না। তবুও বিশ্বাস করি কেন?
এটার নাম ওই ইমান বিল গাইব, এর নাম ওই ইমান বিল গাইব।
এটার নাম ওই ইমান বিল গাইব, এর নাম ওই ইমান বিল গাইব গাইব।
তো আল্লাহকে দেখার মতো পাওয়ার আল্লাহ দুনিয়ার জীবনে আমাদের চোখে না দিয়া আমাদের ইমানটা কবুল হওয়ার ব্যবস্থা করেছেন।
আল্লাহকে দেখার মতো পাওয়ার আল্লাহ দুনিয়ার জীবনে আমাদের চোখে না দিয়া আমাদের ইমানটা কবুল হওয়ার ব্যবস্থা করেছে ব্যবস্থা করেছে কথা বুঝলে বলুন, দুনিয়াতে আল্লাহকে দেখার মতো পাওয়ার যে আমার চোখে আল্লাহ দিলেন না, না দিয়া কি আল্লাহ আমাকে বঞ্চিত করলেন, না আমার হওয়ার ব্যবস্থা করলেন ব্যবস্থা
কথা বুঝলে বলুন, দুনিয়াতে আল্লাহকে দেখার মতো পাওয়ার যে আমার চোখে আল্লাহ দিলেন না, না দিয়া কি আল্লাহ আমাকে বঞ্চিত করলেন, না আমার ইমান কবুল হওয়ার ব্যবস্থা করলেন?
কাজেই আমার চোখে যে আল্লাহকে দেখার মতো পাওয়ার দিলেন না দুনিয়াতে, এইটার শুকরিয়া জন্ম থেকে মৃত্যু পর্যন্ত আল্লাহর কুদরতি পায়ে সেজদায় পড়ে থাকলেও সারা জীবনে আদায় হবে না।
কাজেই আমার চোখে যে আল্লাহকে দেখার মতো পাওয়ার দিলেন না দুনিয়াতে, শুকরিয়া জন্ম থেকে মৃত্যু পর্যন্ত আল্লাহর কুদরতি পায়ে সেজদায় পড়ে থাকলেও সারা জীবনে আদায় হবে না।
আল্লাহর এই একটা নিয়ামতের শুকরিয়া যে দুনিয়াতে আমার চোখে যে আল্লাহকে দেখার মতো পাওয়ার দিলেন না, না দিয়ে আমার ইমানটা কবুল হওয়ার ব্যবস্থা করলেন।
আল্লাহর এই একটা নিয়ামতের শুকরিয়া যে দুনিয়াতে আমার চোখে যে আল্লাহকে দেখার মতো পাওয়ার দিলেন না, না দিয়ে আমার ঈমানটা কবুল হওয়ার ব্যবস্থা করলেন হওয়ার ব্যবস্থা করলেন।
এই কথাগুলি না জানা পর্যন্ত, না বোঝা পর্যন্ত সহি ব্যাখ্যা মতো আল্লাহ মানার কল্পনাও করা যায় না।
এই কথাগুলি না জানা পর্যন্ত, না বোঝা পর্যন্ত সহি ব্যাখ্যা মতো আল্লাহ মানার কল্পনাও করা যায় না করা যায়।
এই জন্য বলেছি আল্লাহ সম্পর্কে একটা সহি ব্যাখ্যা হলো, দুনিয়ার জীবনে কেউ কোনোদিন চর্মচোখে আল্লাহকে দেখবে না।
এই জন্য বলেছি আল্লাহ সম্পর্কে একটা সহি ব্যাখ্যা হলো, দুনিয়ার জীবনে কেউ কোনোদিন চর্মচোখে আল্লাহকে দেখবে না।
কেন দেখবে না? পাওয়ার দেন না আল্লাহ।
কেন দেখবে না? পাওয়ার দেন না আল্লাহ।
কেন পাওয়ার দেন না?
কেন পাওয়ার দেন না?
ইমান কবুল হওয়ার জন্য।
ঈমান কবুল হওয়ার জন্য, কবুল হওয়ার।
আল্লাহ সম্পর্কে দুই নম্বর সহি ব্যাখ্যা হল, পরকালে মুমিন বান্দাদের চোখে আল্লাহকে দেখার মতো পাওয়ার আল্লাহ দিবেন।
আল্লাহ সম্পর্কে দুই নম্বর সহি ব্যাখ্যা হলো, পরকালে মুমিন বান্দাদের চোখে আল্লাহকে দেখার মতো পাওয়ার আল্লাহ দিবেন।
তখন পরকালে মুমিন বান্দারা আল্লাহকে আকাশের পূর্ণিমার চন্দ্রের চেয়েও আরো পরিষ্কারভাবে দেখতে পারবে।
তখন পরকালে মুমিন বান্দারা আল্লাহকে আকাশের পূর্ণিমার চন্দ্রের চেয়েও পরিষ্কার ভাবে দেখতে পারবে।
এটা হলো আল্লাহ সম্পর্কে দুই নম্বর সহি ব্যাখ্যা।
এটা হলো আল্লাহ সম্পর্কে দুই নম্বর সহি ব্যাখ্যা।
এখানে প্রশ্ন আসতে পারে, আমরা তো না দেখেই বিশ্বাস করছি, পরকালে আর দেখার দরকার কি?
এখানে প্রশ্ন আসতে পারে, আমরা তো না দেখেই বিশ্বাস করছি, পরকালে আর দেখার দরকার কি?
এই প্রশ্নের জবাব হইল, পরকালে মুমিন বান্দারা জান্নাতের যত নিয়ামত ভোগ করবে, সমস্ত নিয়ামত উপভোগের যত আনন্দ হবে, আল্লাহকে দেখার আনন্দ হবে তার চেয়েও বেশি।
এই প্রশ্নের জবাব হইল, পরকালে মুমিন বান্দারা জান্নাতের যত নিয়ামত ভোগ করবে, সমস্ত নিয়ামত উপভোগের যত আনন্দ হবে, আল্লাহকে দেখার আনন্দ হবে তার চেয়েও বেশি, চেয়েও বেশি।
বুঝে থাকলে বলেন, জান্নাতের নিয়ামত ভোগ করার আনন্দ বেশি না আল্লাহকে দেখার আনন্দ বেশি?
বুঝে থাকলে বলেন, জান্নাতের নিয়ামত ভোগ করার আনন্দ বেশি না আল্লাহকে দেখার আনন্দ বেশি?
সেই আনন্দ থেকে যেন কোনো মুমিন বান্দা পরকালে বঞ্চিত না থাকে, এই জন্য আল্লাহ মুমিন বান্দাদের চোখে পরকালে আল্লাহকে দেখার মতো পাওয়ার দিবেন এবং সেই পাওয়ারের দ্বারা মুমিন বান্দারা আল্লাহকে পরকালে পূর্ণিমার চন্দ্রের চেয়েও আরো পরিষ্কার পাবে।
সেই আনন্দ থেকে যেন কোনো মুমিন বান্দা পরকালে বঞ্চিত না থাকে, এই জন্য আল্লাহ মুমিন বান্দাদের চোখে পরকালে আল্লাহকে দেখার মতো পাওয়ার দিবেন এবং সেই পাওয়ারের দ্বারা মুমিন বান্দারা আল্লাহকে পরকালে পূর্ণিমার চন্দ্রের চেয়েও দুই নম্বর সহি আখেরাতে দেখা যাবে, আখেরাতে দেখা যাবে, দেখা যাবে।
দুই নম্বর সহি ব্যাখ্যা, আখেরাতে দেখা যাবে, আখেরাতে দেখা যাবে। আল্লাহ সম্পর্কে তিন নম্বর সহি ব্যাখ্যা একটু কঠিন আছে, মনোযোগ দিয়ে শুনতে হবে, একটু কঠিন আছে।
আল্লাহ সম্পর্কে তিন নম্বর সহি ব্যাখ্যা একটু কঠিন আছে, মনোযোগ দিয়ে শুনতে হবে, একটু কঠিন আছে। একটু আল্লাহ সম্পর্কে তিন নম্বর সহি ব্যাখ্যা হলো সহি ব্যাখ্যা হলো
আল্লাহ সম্পর্কে তিন নম্বর সহি ব্যাখ্যা হল, আল্লাহ কখনো কারো সাথে বিন্দু মাত্র অবিচার করেন না।
আল্লাহ কখনো কারো সাথে বিন্দু মাত্র অবিচার করেন না।
আপনাদের কি বিশ্বাস?
আপনাদের কি বিশ্বাস? আপনাদের কি বিশ্বাস?
আল্লাহ কখনো কারো সাথে বিন্দু মাত্র অবিচার করেন না।
আল্লাহ কখনো কারো সাথে বিন্দু মাত্র অবিচার করেন না।
আর যদি কারো সাথে সুবিচার করেন, তার যদি সুবিচার করেন তার জাহান্নামে যাওয়া ছাড়া রক্ষা নাই।
আর যদি কারো সাথে সুবিচার করেন, তার যদি সুবিচার করেন, তার জাহান্নামে যাওয়া ছাড়া রক্ষা নাই, রক্ষা নাই।
অবিচার তো করে নেই না, সুবিচার করলে উপায় নাই।
অবিচার তো করে নেই না, সুবিচার করলে উপায় নাই।
তাহলে উপায় কোনটা?
উপায় কোনটা?
উপায় হলো একমাত্র আল্লাহর দয়া।
উপায় হলো একমাত্র আল্লাহর দয়া।
দয়া।
এই কথাটা বহু হাদিসে আল্লাহ রসুল বলেছেন।
এই কথাটা বহু হাদিসে আল্লাহ রাসূল বলেছেন।
বুখারী শরীফের হাদিসে আছে, মুসলিম শরীফের হাদিসে আছে, আরো আরো বিভিন্ন হাদিসের কিতাবে আছে যে আল্লাহর বিচারে দয়া ছাড়া জাহান্নাম থেকে রক্ষা পাওয়ার কোনো উপায় নাই।
বুখারী শরীফের হাদিসে আছে, মুসলিম শরীফের হাদিসে আছে, আরো আরো বিভিন্ন হাদিসের কিতাবে আছে যে আল্লাহর বিচারে দয়া ছাড়া জাহান্নাম থেকে রক্ষা পাওয়ার কোনো উপায় নাই।
এবার বুঝে থাকলে বলুন, আল্লাহ কি কোনোদিন কারো সাথে বিন্দু মাত্র অবিচার করেন?
এবার বুঝা থাকলে বলুন, আল্লাহ কি কোনোদিন কারো সাথে বিন্দু মাত্র অবিচার করেন না?
না। আর যদি কারো সাথে সুবিচার করেন তাহলে তার বাঁচার উপায় আছে?
আর যদি কারো সাথে সুবিচার করেন তাহলে তার বাঁচার উপায় আছে নাই।
নাই। তাহলে জাহান্নাম থেকে রক্ষা পাওয়ার উপায় কি?
তাহলে জাহান্নাম থেকে রক্ষা পাওয়ার উপায় কি?
আল্লাহর অবিচার না সুবিচার?
আল্লাহর অবিচার না সুবিচার?
হ্যাঁ, অবিচারও না সুবিচারও না, একমাত্র দয়া ছাড়া জাহান্নাম থেকে রক্ষা পাওয়ার উপায় না।
হ্যাঁ, অবিচার না সুবিচার না, একমাত্র দয়া ছাড়া জাহান্নাম থেকে রক্ষা পাওয়ার উপায়।